আমি হলাম মূর্খ মানুষ, ধানের খেতে বসে, ইচ্ছা আছে কবিতা বানিয়ে চালু করব দেশে। আমার হাড়ভাঙ্গা শ্রম দিয়ে বাচ্চাগুলি সঙ্গে লইয়ে কুড়ে ঘরে বসত করছি ভাই। পাশের বাড়ি ভাই এসে আমার জমি দখল করে খায়। কি করিব, কোথায় যাব, ভাবতে আমার হবে। বিচারপতির কাছে আমার নালিশ দিতে হবে। বিচারপতি করছে ক্ষতি, টাকায় পকেট ভরে। মনের কষ্ট ছিল আমার, আবার আসলো ঘরে। বলতেছি, আমি হলাম মূর্খ মানুষ, ধানের খেতে বসে, ইচ্ছা আছে কবিতা বানিয়ে চালু করব দেশে। দাদি আমার বাটাই করে বাটে পান, দাদু বসে খায়। রাগ করিয়ে দাদু আমার পানের বাটা মারছে দাদির পায়ে। আঘাত লেগে দাদি আমার কান্নাকাটি করে। পোতা ছেলে বলছে, দাদু, তোমার ঔষধ আনতে হবে ঘরে। আমি হলাম মূর্খ মানুষ, ধানের খেতে বসে, ইচ্ছা আছে কবিতা বানিয়ে চালু করব দেশে। আশাবদুল্লাহ করছে খেলা সারাদিন মাঠে, খেলার ভক্ত ছিল তারা, খেলায় দিনটা কাটে। খেলায় খেলায় দিন গেল, লেখাপড়া কই, চুপি চুপি থাকো বসে, বাবাই ডাকছে ওই। বাবার ডাকে ভয় কাঁপে, বৈশা তারা ভাবে, আর করব না অবহেলা, এবার বই পড়িতে হবে। আমি হলাম মূর্খ মানুষ, ধানের খেতে বসে, ইচ্ছা আছে কবিতা বানিয়ে চালু করব দেশে। ছেলে মেয়েদের আমি হলাম মূর্খ মানুষ, ধানের খেতে বসে, ইচ্ছা আছে কবিতা বানিয়ে চালু করব দেশে। ছেলে মেয়েরা মিলেমিশে বই পড়িতে যায়, কে হারিবে কে পারিবে বোঝা বড় দায়। চলার পথে বইয়াতে মধুমিয়া পড়ে, বই পড়িয়ে মধুমিয়া সোনার জীবন গড়ে। আমি হলাম মূর্খ মানুষ, ধানের খেতে বসে, ইচ্ছা আছে কবিতা বানিয়ে চালু করব দেশে। সিরি নদীর পাশে আমার ছোট্ট একটি বাসা, জাল ফেলিয়ে মাছ ধরিব ছিল বড় আশা। সুরত আলী বলছে কথা, ওরে জেলে ভাই, সিরি নদী গভীর জলে কুমির দেখতে পাই। কুমির দেখে জেলে ভাই ভয় পাইল ডরে, মাছ ধরিতে জলে নামলে কুমির আমাকে ধরতে পারে। জেলে ভাই মনের দুঃখ মনে লইয়া, জাল গুটিয়ে হাতে লইয়া উঠল গিয়ে সিরি নদীর চরে। ভবিষ্যতে সিরি নদীর বুকের পরে গুগ্গু চলতে পারে।
দিনের পরে দিন গেল, জোয়ার ভাটা কোথায় গেল? এবার এলো ইরি ধানের চাষ, চাষির মুখে হাসি ফোটে, মাঝির সর্বনাশ।